নমস্কার, welcome to my channel awareness with Dasjee. কয়েকদিন আগে ঈদ শেষ হলো। এই ঈদ উপলক্ষকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে ছিটেফোঁটা ঝামেলা, অশান্তি, মারপিট হয়েছে, আপনারা দেখেছেন। এবং শুধু তাই নয়, এই ঈদকে উপলক্ষ করে এরকম বহু মুসলিম নেতৃত্ব বা মুসলিম বড় বড় নেতা সঙ্গে সেকু মাকু কিছু হিন্দু নেতা, তারা এমন এমন কথাবার্তা বলেছে আর এমন এমন তারা মন্তব্য করেছে। যেমন ধরুন, কাশ্মীরের মেহবুবা মুফতি, ওনার চিন্তা এবং দুঃখ সবথেকে বেশি ইসরায়েল এবং গাজা বা প্যালেস্টাইনকে নিয়ে। ইসরায়েল কেন প্যালেস্টাইনের উপরে আক্রমণ করবে, সেখানকার মুসলিম ভাইদের বোনদেরকে যথেচ্ছভাবে হত্যা করা হচ্ছে, এই নিয়ে উনি খুবই চিন্তিত এবং ব্যথিত। উনি একদম চিন্তিত নন যে বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু সম্প্রদায়কে মেরে কেটে একসার করে দিয়েছে এবং জমি বাড়ি লুণ্ঠন করে মহিলাদেরকে ধর্ষণ করে যাচ্ছে তাই অবস্থা করেছে, এই নিয়ে তার মুখে কোনো কথা নেই। উনি কিন্তু ইসলাম ধর্মের যে সমস্ত মানুষ বা মুসলমান, সেই মুসলমানদেরকে নিয়ে কথাবার্তা বলেছেন একজন মুসলিম নেতা। আবার অখিলেশ যাদবের চিন্তা হচ্ছে এবং দুঃখ সবথেকে বেশি, উনি ঈদগাতে নামাজের জন্য বেরিয়েছিলেন, উনি হয়তো নামাজ পড়বেন না, কিন্তু উনি যা ভাবধারা বা ওনার বাবা যা ভাবধারা, হয়তো নামাজ পড়লেও পড়তে পারে। তো যাবার সময় রাস্তায় মোড়ে মোড়ে ব্যারিকেড, পুলিশের তৎপরতা, এই যে যেতে বাধা, সময়ে ঠিকমতো না পৌঁছানো, ওনার খুবই আঘাত লেগেছে এই ঈদের নামাজে বা ঈদগাতে পৌঁছাতে না পেরে। এটা একটা সমস্যা। সবথেকে বড় ব্যাপার হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ধর্মটাকেই গন্দা ধর্ম বলে দিয়েছেন, হিন্দু ধর্মটাকেই জুমলা ধর্ম বলে দিয়েছেন। উনি হিন্দু ধর্মে জন্মেছেন, উনি খুবই লজ্জিত এবং খুবই পাপবোধ অনুভূত করেন। উনি ইসলাম ধর্মকে সবথেকে বেশি পছন্দ করেন। ইসলাম ধর্মের যত মানুষ আছে মুসলমান সম্প্রদায়, ওনার সবথেকে বিশ্বাসী এবং এই ধর্ম জনের পরিমরি অবস্থা এবং সেই ধর্মকে কিভাবে রক্ষা করা যায়, সেই ধর্মের মানুষকে কিভাবে রক্ষা করা যায়, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং উনি বলেছেন জীবন থাকতে কোনো মুসলমানকে এনআরসি হতে দেবেন না এবং কোনো মুসলমানের শরীরে একটা আঁচড় কাটতে দেবেন না। তাহলে বুঝতে পারছেন, এই ধরনের সেকু মেকু যত নেতা আছে হিন্দু, তারা সবই কিন্তু মুসলিমপন্থী এবং মুসলমানদেরকে সাপোর্টকারী।
এবং আপনারা চিন্তা করবেন, দেখবেন যে স্বাধীনতার বহু আগে থেকে সত্যি করে কিন্তু হিন্দুরা সবথেকে বেশি অত্যাচারিত এই ভারতবর্ষে। অখণ্ড ভারত যখন ভাগ হয়নি তখনও কিন্তু হিন্দুরা অত্যাচারিত হয়েছে, স্বাধীনতার পরেও কিন্তু হিন্দুরা অত্যাচারিত হয়েছে। অথচ মুসলিমরা বলে কি না ভারতবর্ষ তাদের জন্য সুরক্ষিত দেশ নয়, তাদের জীবন টানাটানি, তাদের ধর্ম নিয়ে টানাটানি, তারা এই দেশে শান্তিতে বসবাস করতে পারছেন না। অথচ তাদেরকে জিজ্ঞাসা করুন, বা যে সমস্ত সেকুলার নেতা আছে, যে সারা পৃথিবীতে মুসলমানরা কোন দেশে শান্তিতে বাস করছে? ভারতে যদি তার শান্তিতে না থাকতে পারে, তাহলে পৃথিবীর কোন এমন একটা দেশ আছে যেখানে মুসলিমরা দাঙ্গা ফাসাদ করে না, নিজেদের মধ্যে মারপিট করে না, খুনোখুনি হয় না, সব ভাইচারাতে বিশ্বাসী, শান্তিপূর্বক আছে? একমাত্র ভারতবর্ষেই তারা শান্তিতে নেই। আমাদের পশ্চিমবাংলাতে the great Calcutta killing, সেখানে হিন্দুদেরকে কেটে গঙ্গায় ভাসিয়ে দিয়েছে। বাংলাদেশের নোয়াখালীতে কিভাবে হিন্দুর ওপরে অকথ্য অত্যাচার, গণহত্যা হয়েছে। 1921 সালে কেরালার মালাবার অঞ্চলে মোপলা জনজাতির ওপরে আক্রমণ এবং সেখানে ভয়ানক নরসংহার হয়েছে। কচু কাটা বা কলা গাছের মতন কাটা যে বলতে পারেন, ঠিক সেরকমই সেখানে দাঙ্গা হয়েছে। এই দাঙ্গাকে ডক্টর বি আর আম্বেদকর, বীর সাভারকার এবং অ্যানি বেসান্তের মতন পার্সোনালিটি, ওনারা বিচার বিমর্শ করে দেখেছিলেন যে এর পিছনে ইসলামিক ষড়যন্ত্র আছে, ইসলামতন্ত্রের জন্য এই দাঙ্গাটা হয়েছে, হিন্দু ভার্সেস মুসলিম। সেখানকার যে সমস্ত হিন্দু সম্প্রদায় ছিল তারা অতি নম্র, ভদ্র এবং প্রচণ্ড ভীরু, কাপুরুষ, ভীতু টাইপের। তারা যখনই এই ধরনের আক্রমণ হতো, যখনই দাঙ্গা হতো, তারা পরিবার সমস্ত নিয়ে পালিয়ে যেত এবং হয়তো বেশ কিছু বছর বাইরে থাকার পর হয়তো আবার ঘুরে আসতো। এইবারে কিন্তু আর পরিত্রাণ হয়নি। এর কারণ খুঁজে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা লেখা, যার নাম হচ্ছে সমস্যা, the problem, একটা চিঠি লিখেছিলেন শৃঙ্গেরির জগৎগুরু শঙ্করাচার্যকে। উনি লিখেছিলেন এই মালাবার এবং মোপলা জনগোষ্ঠী বা মোপলা এরিয়ার যে সমস্ত মানুষ, সের ওপরে যে সমস্ত নরসংহার হয়েছে, গণহত্যা হয়েছে, সেই নিয়ে চিন্তা ব্যক্ত করেছিলেন এবং এর একটা রাস্তা খুঁজে বের করার জন্য বলেছিলেন।
কবিগুরুর এমন কিছু কথা এই সমস্যা বলে যে চিঠিটি লিখেছেন, এটি কালান্তর 1923 সালে প্রকাশিত হয়েছিল। এই চিঠি বা এই ভাষা সম্পর্কে কংগ্রেস এবং বামপন্থী যত নেতৃত্ব আছে ধামাচাপা দিয়ে রেখেছিল। যদি আমাদের গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের এই কথাবার্তা তখন থেকে যদি প্রচার করা হতো, তাহলে আশা করি স্বাধীনতার পরেও যে সমস্ত দাঙ্গা বা যে সমস্ত কমিউনাল রাইট হয়েছে এর থেকে রেহাই পাওয়া যেত এবং হিন্দুরা অনেকটা সচেতন হতে পারত। এই যে বারবার হিন্দুদের উপরে অকথ্য অত্যাচার, মানে অত্যাচার, বারবার হিন্দুরা যে নিপীড়িত, এর কারণও কিন্তু আমাদের গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরও বলেছেন। তার কারণ হচ্ছে হিন্দুরা আজকে হাজার হাজার বছর ধরে নিপীড়িত এবং ওনাদের আত্মরক্ষা বলুন বা সাহসিকতা কোনোটাই কিন্তু না আগেও ছিল না বর্তমান কালেও আছে। তার কারণ হচ্ছে হিন্দুরা সবসময় পলায়ন মনোপ্রবৃত্তি নিয়ে থাকে, হিন্দুরা পরনির্ভরশীল এবং হিন্দুরা ঈশ্বর নির্ভরশীল। যারা দেখবেন দুর্বল প্রকৃতির হয়, যাদের মনের জোর থাকে না, তারা কিন্তু সবকিছু ঈশ্বরের উপরে ছেড়ে দেয়। হিন্দুদের মধ্যে দেখবেন, খুব ভালো করে বিচার করবেন, সমস্ত হিন্দুদেরকে বলছি, বাড়িতে কোনো সাংসারিক যদি অশান্তি হয়, সাংসারিক যদি কোনো সমস্যা হয়, যে কোনো সমস্যা, প্রত্যেকেই কিন্তু আমরা এটা ভেবে নিই বা বলে থাকি যে সবই ঈশ্বর দ্বারা হচ্ছে, ঈশ্বর করাচ্ছে তাই হচ্ছে। যদি কিছু ভালো হয় তাও বলি যে ঈশ্বরের মঙ্গলই হয়েছে, আর খারাপ হলেও সে ঈশ্বরের নামে ছেড়ে দিই। কিন্তু যখন নিপীড়িত হয়, অত্যাচারিত হয়, সেটাও বলে যে ঈশ্বরের ইচ্ছা ছিল তাই আমি অত্যাচারিত হয়েছি। রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে কেউ হয়তো মার খেলে, বলে ঈশ্বরের ইচ্ছা ছিল তাই মার খেয়েছি। আজকে চিন্তা করুন, বাংলাদেশে রিসেন্ট এক বছরও হয়নি, সমস্ত হিন্দুদেরকে মেরে তাড়িয়ে দিয়েছে দেশ থেকে, এবং যে হারে কাটাকাটি হচ্ছিল বর্ডারে, যেভাবে বাংলাদেশিরা ভিড় জমিয়েছিল এই দেশে আসার জন্য, তার মানে তারা জমি জায়গা, নিজের বসত বাড়ি, বউ ছেলে ছেড়ে দিয়ে তো পালিয়ে আসছে। এদের মনের ভাবনাটাই হচ্ছে যে ঈশ্বর এই জিনিসগুলো করাচ্ছে, আমাদের কপালে ছিল তাই এইভাবে অত্যাচারিত হচ্ছে। কিন্তু গুরুদেব একটা কথা বলেছিলেন যে যে মানুষ নিজের আত্মরক্ষা করতে পারে না তার থেকে বড় পাপী কেউ নয়, এবং ঈশ্বর পর্যন্ত তার প্রতি অসন্তুষ্ট থাকেন। তাহলে ঈশ্বর যদি ঈশ্বরের হাতে সব কিছু ছেড়ে দিই আমরা, বা ঈশ্বরের ভরসায় বসে থাকি, তাহলে সেই সমস্যার কোনোদিন সমাধান হবে না। আজকে হিন্দুরা কিন্তু প্রত্যেকটা হিন্দু কিন্তু এরকম ভাগ বাটোয়ারার মধ্যে আছে এবং প্রত্যেকেই এরকম একটা নঞর্থক চিন্তা ভাবনায় বেঁচে আছে। আজকে দেখুন, বাড়ির যে কোনো সমস্যা হোক, বাবা ছেলে সন্তান, শ্বশুর শাশুড়ি, মানে ভাই ভাই ভাইয়ের মধ্যে যে সমস্ত বিবাদ হয় বা যা কিছুই অশান্তি হয় সাংসারিক, সেগুলো নিজেদের মধ্যে বসে মিউচুয়াল না করে অনেকে কি করে যায় না, ঈশ্বরের উপরে বিশ্বাস করে, পুজো পাঠ করতে বিশ্বাস শুরু করে, হোম যজ্ঞ করতে শুরু করে, কোনো তন্ত্রমন্ত্র তান্ত্রিকের কাছে যায়, কোনো মন্দিরে যায় সেই সমস্যা সমাধানের জন্য। অথচ তার কিসের উপরে রাগ, সেই ব্যক্তি বা সেই আমার বাড়ির পরিবারের সদস্য কোন সমস্যা সেই নিজেদের মধ্যে স্যাক্রিফাইস না করে বা আলোচনা না করে তার সঙ্গে না বসে চলে গেলেন কোথায় না মন্দিরে, কোনো তান্ত্রিকের কাছে বা কোনো বাড়িতে পুজো পাঠ করালো যে এই গ্রহের জন্য আমার বাড়িতে অশান্তি হচ্ছে বা এই গ্রহের জন্য আজকে আমার বিপদ হলো। আলটিমেট কিন্তু তা কিন্তু নয়। যাদের মধ্যে আত্মদুর্বলতা আছে, যেসব মানুষ শক্তিশালী নয় মনের দিক থেকে এবং শারীরিক দিক থেকে, তারা কিন্তু এই সমস্ত কর্মকাণ্ড করে থাকে। হাজার হাজার বছর ধরে আজকে সমস্ত হিন্দু জাতিকে এটা ভুল ধরানো বা শেখানো হয়েছে যে ঈশ্বর আছে, তুমি মরলে পাপ করলে এই এই কাজ করলে তোমার পুণ্য হবে, তুমি স্বর্গ পাবে, তুমি এই এই কাজ করেছো তুমি পাপ হয়েছে, তুমি নরক যাবে। কিন্তু সেই স্বর্গ আর নরকটা কোথায় আজ পর্যন্ত কেউ কিন্তু কোনো শঙ্করাচার্য, সাধু, সন্ন্যাসী, মহাত্মা দেখাতে পারেনি। এই সুযোগটা নিয়ে অন্য যত ধর্মাবলম্বী আছে, আমি বিশেষ করে খ্রিস্টান এবং মুসলমান ধর্ম বা ইসলাম ধর্মকে বলছি, এদের মধ্যে এই অনুভূতি বা এই শিক্ষাটা নেই। মুসলিম ধর্ম বা মুসলিম জাতির মানুষেরা বা খ্রিস্টান জাতির মানুষেরা তাদের মনের মধ্যে একটা জিনিসই ঘুরপাক খায় যে তাদের মজহব বা তাদের সম্প্রদায়টাকে কিভাবে বৃদ্ধি করব। সে শত্রুতা করুক করুক বা বন্ধুত্ব করুক করুক।
ঠিক সেই রকমই রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই কথাগুলো বলেছিলেন যে হিন্দু আজ পর্যন্ত নিজের আত্মরক্ষা করতে শেখেনি, এই সমস্ত কিছু ঈশ্বরের ভরসায় ছেড়ে দিয়েছে, ঈশ্বরই আমার মঙ্গল করবে, আর যে অত্যাচার করছে তাকে সাপ সাপান্ত করে এবং ঈশ্বর একদিন একে পানিশমেন্ট দেবে, শাস্তি দেবে, সেই অপেক্ষায় বসে থাকে যুগ যুগ ধরে। তার সংসার, তার বংশ ফিনিশ হয়ে যায়, কিন্তু সে অত্যাচারী কোনোদিন শাস্তি পায় না, সে দেখতেও আসে না, দেখতেও পায় না। আজকে দেখুন গ্রেট ক্যালকাটা কিলিং, কলকাতায় যে গণহত্যা, নোয়াখালীর যে গণহত্যা, আজকে কেউ ঈশ্বর কিন্তু শাস্তি দিয়েছে? আপনারা দেখুন তো, যে সমস্ত গণহত্যা আজকে ছোট আঙারিয়া, মেদিনীপুরে বগটুই, যে বাড়ি পুড়িয়ে বা মরিচঝাঁপি, এরকম এত জঘন্য অপরাধ ঘটিয়েছিল যারা, তারা কি বা তাদের কি ঈশ্বর শাস্তি দিয়েছে? দেয়নি, সেরকম কোনো কিছু হয়নি। আরজিকর কাণ্ড এত বড় একটা ঘটনা ঘটে গেল, এই যদি বলি ঈশ্বরের ভরসা, তাহলে সে তার বাবা মা তো কোনোদিন বিচার পাবেই না, আর বিচারের দরজায় যখন গেছে সে কোনোদিনই পাবে না। তাহলে আত্মরক্ষা করার জন্য যদি আপনাকে অস্ত্র ধরতে হয়, সেখানে কোনো পাপ নেই, আপনি তো কাউকে আক্রমণ করতে যাচ্ছেন না, আপনি কারোর সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছেন না। তাহলে হিন্দু মরেছে দুটো কারণে, একটা হচ্ছে নিজের দুর্বলতা, নিজেকে তৈরি না করা, নিজের সাংসারিক সমস্যাগুলোকে সবকিছু ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়া, যে বিপদ আসছে বা যে দিন আসছে তার সামনে মোকাবেলা কিভাবে করব সেই সাহসিকতা জোগাড় না করা, শারীরিক এবং মানসিকভাবে দুর্বলতার কারণে। আর একটা হচ্ছে একত্রিত না হওয়া। প্রত্যেকটা হিন্দুই কিন্তু আলাদা আলাদা, হিন্দু জাতি কোনোদিনই একত্রিত হয়নি। জাতির নামে, ভাষার নামে, কোনো এরিয়া ভিত্তিক খান পান, পরিধেয় পোশাক আশাক, বোলচাল, বিভিন্নভাবে হিন্দু কিন্তু ভাগ বাটোয়ারা হয়ে আছে। তা না হলে যখন বিদেশিরা আক্রমণ করেছিল তখন থেকেই যদি হিন্দুরা একত্রিত হয়ে লড়ত, তাহলে আজকে কিন্তু ভারতবর্ষটা ব্রিটিশ মোগলদের হাতে যেত না। এবং তারা লড়েছিল, ছোট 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 সম্প্রদায় ভিত্তিতে রয়েছিল এবং প্রত্যেকেই কিন্তু পরাজিত হয়েছিল এবং প্রত্যেকেই কিন্তু হত্যার শিকার হয়েছিল, তারা একত্রিত হতে পারেনি।
সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, এই কেরালাতে মালাবার অঞ্চলে যে রাজা ছিলেন, সেই রাজা আরব থেকে যে সমস্ত ব্যাপারী বা ব্যবসাদাররা এসেছিল তাদেরকে তার মন্ত্রীর পরামর্শে ওখানে পার্মানেন্ট বসার সুযোগ করে দেয়। এটা একটা ভুল। আর সবথেকে বড় মূর্খতা হচ্ছিল যে আরব থেকে যে সমস্ত ব্যাপারী এসেছিল তারা ধীরে ধীরে ওখানকার জনজাতিকে ধর্ম পরিবর্তন করতে শুরু করে এবং সেই খবরও রাজার কাছে যায়। তখনও কিন্তু উনি কিছু বলেননি এবং পারমিশন দিয়ে দেন, ঠিক আছে, ও নিচু জাত তো, কোনো অসুবিধা নেই, সে ধর্ম পরিবর্তন করুক, কোনো অসুবিধা নেই। তাহলে এইভাবে ধীরে ধীরে ধর্ম পরিবর্তন করার যে সুযোগটা দিয়েছিল, ব্রিটিশরা পরবর্তীকালে এসেও সেই একই জিনিস, একই পন্থা অবলম্বন করেছে এবং সমস্ত হিন্দু জাতির মধ্যে যে জাত পাতের যে ভাগ বাটোয়ারা, যে ভগবান বলুন বা ঠাকুর বলুন, দেব দেবী নিয়ে যে ভাগ বাটোয়ারা, মানে এক কথায় ছিন্ন ভিন্ন করে দেওয়া, দলিত, ব্রাহ্মণ, অন্য জাতি, ক্ষত্রিয়, এই যে বিভিন্ন ভাগে ভাগ করে দেওয়া, যার ফলে হিন্দুরা কোনোদিন না আগে এক হতে পেরেছে, না বর্তমানেও এক হতে পারবে বা পেরেছে। এইভাবে প্রত্যেকটি মুসলিম জনজাতি বা মুসলিম সম্প্রদায় এবং ব্রিটিশ ইংরেজ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায় ভারতটাকে দখল করেছে বা ভারতের মানুষকে কবজা করেছে। আর মুসলিম সম্প্রদায়ে আপনার সঙ্গে শত্রুতা করে হোক আর বন্ধুত্ব করেই হোক, সাময়িকভাবে এমনভাবে মেলামেশা করবে, সামাজিকতা দেখাবে, আপনার বাড়িতে আসা যাওয়া বন্ধুত্ব, আপনি গলে যাবেন তাদের ব্যবহারে। আপনি ভাববেন যে এর থেকে আপন আর কেউ নেই, আমার কোনো নিজের ভাই, বাবা মা, হ্যাঁ, নিজের স্ত্রী, নিজের স্বামী এত আপন নয় যতটা একটা মুসলিম মানুষ আপন দেখাবে, আপনার সঙ্গে জীবন দিয়ে দেবে। কিন্তু সে কিন্তু কোনোদিনই ভোলে না তার এই মুসলমান সম্প্রদায়টাকে কিভাবে সম্প্রসারিত করব। তার মেন উদ্দেশ্যই হচ্ছে ইসলাম ধর্মটাকে আরো বাড়ানো, সম্প্রদায়ে আরো বৃদ্ধি করা। কিন্তু হিন্দু ভুলে যায় তার সম্প্রদায় বৃদ্ধি করতে হবে, তার ধর্মটাকে আগে নিয়ে যেতে হবে, হিন্দু কিন্তু ভুলে যায়। তাহলে এই যে একটা ভ্রমের মধ্যে থাকা, এই ভ্রম হিন্দুর সব থেকে হচ্ছে মূর্খতার পরিচয়। এই ভ্রম যেদিন না মাথা থেকে সরবে ততদিন পর্যন্ত নিপীড়িত হতে থাকবে। সবথেকে মজার ব্যাপার, রবীন্দ্রনাথ ঠাকুর আর এক জায়গায় বলেছেন যে স্বাধীনতার আগে যা হবার তো হয়ে গেছে, স্বাধীনতার পরেও সংবিধান যখন রচনা করেছিলেন ঠিক তখনও এমনভাবে নীতি বা এমন সমস্ত আইন কানুন বানিয়েছিলেন, ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল, তারপরেও এই ভারতবর্ষটাকে ইসলামিক রাষ্ট্র বা দারুল ইসলামীতে পরিণত করার একটা খুব ষড়যন্ত্র তৈরি করে ফেলেছিল বা ফেলেছে। আজকে ভারতের যত আইন কানুন দেখবেন সবই মুসলিমদের ফরে, হিন্দুর এগেনস্টে। আপনার মুসলিম পাড়াতে কোনো কিছু যদি হয় সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসবে সেগুলোকে তাদেরকে রক্ষা করার জন্য। আজকে মোথাবাড়িতে যে কাণ্ডটা করলো, পুলিশ চুপচাপ নির্বাক দর্শকের মতন দাঁড়িয়ে আছে, আর একদল দুষ্কৃতী মুসলিম হিন্দু বাড়ি ভেঙে চুরে দোকানপাট লুট করে চলে গেল। আর যখন বিজেপি প্রতিবাদ করতে রাস্তায় নামলো, বাঁশের কেল্লা বানিয়ে ফেললো রাস্তায়, একতলা উঁচু ব্যারিকেড। তাহলে বুঝতে পারছেন, তাহলে হিন্দুই হচ্ছে হিন্দুর শত্রু। তা না হলে ঈদের মঞ্চে থেকে উনি বলবেন কেন যে হিন্দু ধর্মটা একটা গন্দা ধর্ম, হিন্দু ধর্মটা জুমলা ধর্ম, এই ধর্ম মানি না, ইসলাম ধর্মই হচ্ছে আমার কাছে সব থেকে প্রিয়। তাহলে এই ধরনের হিন্দু যদি হিন্দু জাতির মধ্যে থাকে তাহলে হিন্দু তো একদিন শেষ হবেই, আর দেশটা তো ভাগ হবেই। হিন্দু জাতিকে জাগার সময় এসেছে, যদি সে নিজেকে ভাবে যে আমি হিন্দু, পুজো পাঠ করব, ঈশ্বর মানি। অনেকে হিন্দু হওয়ার গর্ব অনুভব করেন, আবার অনেকে মজবুরিতে হিন্দু, মরণে মরে হিন্দু হয়ে আছে, হিন্দু হয়ে থাকতে হয় না আছে, এরকম পরিস্থিতি। তারা ঈদের সময় খেতে চলে যায়, দুর্গাপুজোতেও আসে, তারা সবেতেই থাকে এই হিন্দুরা। তাহলে হিন্দু যদি নিজেকে না বুঝে, নিজের আত্মরক্ষা করতে না শিখে, আর যে সমস্ত হিন্দু বা মানুষের ইতিহাস বোধ নেই, যতই লেখাপড়া শিখুক, এবং শত্রু বোধ যদি না থাকে, কে শত্রু কে মিত্র, এবং ইতিহাস যে প্রাচীনকাল থেকে আমরা কিভাবে অত্যাচারিত হচ্ছে, আমাদের উৎপত্তি স্থল কোথায়, কোথায় ছিলাম আর কোথায় এসেছি, এই জ্ঞানটুকু যদি না থাকে, তো জীবনভর সে পড়ে পড়ে মার খাবে। সে আজকে টিএমসির হয়ে কথা বলছে, পরশু সিপিএম আরো অন্য কেউ বলবে, রাস্তায় আইএসএফ মুসলিম লীগে ঢুকে যাবে, বাঁচতে কিন্তু সে পারবে না।
তাহলে হিন্দু হচ্ছে যে টোটালটাই ঈশ্বর ওপরে ভরসা বা ঈশ্বরের ওপরে ছেড়ে দেয়, পরনির্ভরশীল জাতি হচ্ছে হিন্দু। যতদিন না নিজে আত্মরক্ষা করতে শিখবে ততদিন ঈশ্বরও ওকে ক্ষমা করবে না। ঈশ্বর তো বলে দেয়নি যে তুমি নিজের আত্মরক্ষা করো না। তাহলে ঈশ্বরের সন্তান সবাই, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইহুদি, সবাই ঈশ্বরের সন্তান। যে পরনির্ভরশীল পরের ওপরে ছেড়ে দেবে তার জীবনে ওইরকমই হবে, সব বিলুপ্ত হয়ে যাবে। আর এই নিয়ে চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই যে আমি হিন্দু, গর্ব করারও কোনো লাভ নেই। যারা দুর্বল প্রকৃতির, দুর্বল মানসিকতা, যারা দুর্বল শারীরিকভাবে মানসিকভাবে, তাদের একজোট হয়ে থাকাটা এবং সবার সঙ্গে মিলেমিশে থাকাটাই দরকার আছে। সময় এসেছে, এখনো সময় যায়নি। যদি হিন্দুত্ব রাখতে চান, পুজো পাঠ করতে চান, ভালো থাকতে চান, তাহলে একজোট হবেন, একত্রিত হবেন। এবং যদি এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই একটা লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করবেন।